আপনি কি জানেন আপনার অথবা আপনার ফ্যামিলি মেম্বারের আহ্লাদে করা কয়েকটি কাজ আপনার সন্তানেরই ব্রেন এবং শারীরিক ডেভেলপমেন্টে অনেক নেগেটিভ প্রভাব ফেলছে এবং আপনি হয়তো সেগুলো জানেনও না বা অনেক সময় খুব বেশি গুরুত্বও দেন না। চলুন জেনে নেই সে কাজগুলো কি কি এবং সেগুলো কিভাবে আপনার বাচ্চার বেড়ে ওঠায় নেগেটিভ প্রভাব ফেলছে। নাম্বার 1, আপনার বাচ্চাকে যখন তখন কোনো নিয়ম কানুন ছাড়াই আপনি অথবা বাসার অন্যান্য কোনো সদস্য খুব আহ্লাদ করে যে কোনো সুগারি স্ন্যাক্স বা আনহেলদি ফুড যখন তখন অফার করছেন। অনেক সময় মা বাবারা বা পরিবারের সদস্যরা এটা করে থাকেন বাচ্চা কিছু খাচ্ছে না দেখে, এই ভেবে যে একটা কিছু তো খাবে, তখন ওর ভিতরে গড়ে উঠছে একটা আনহেলদি হ্যাবিট বা লাইফস্টাইল। একই সাথে আপনার বাচ্চার ব্রেনেও অনেক নেগেটিভ প্রভাব ফেলছে। অতিরিক্ত সুগার আপনার বাচ্চার ব্রেনকে অনেক হাইপার অ্যাক্টিভ করে দিতে পারে এবং সেখান থেকে দেখা যায় বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং বিহেভিয়ার্স। অন্য ভাষায় বলা হয় অতিরিক্ত sugar is like ADHD in your child's brain. So এখানে খুবই ইম্পর্ট্যান্ট অ্যাজ প্যারেন্টস এবং ফ্যামিলির যে কোনো মেম্বার হিসেবে বাচ্চার ভালো চিন্তা করে সুগারি স্ন্যাক্স বা আনহেলদি স্ন্যাক্স নিয়ে একটা সুন্দর নিয়ম তৈরি করা এবং সেটাকে যথাযথভাবে মেনে চলা। হয়তো ওয়ান্স আ উইক আপনারা করতে পারেন, but not daily. Number 2, বাচ্চাকে অতিরিক্ত স্ক্রিন অফার করা বা স্ক্রিনকে ঘিরে কোনো ধরনের নিয়ম না রেখেই বাচ্চাকে স্ক্রিন দেখতে অ্যালাউ করা। এটা হয়ে থাকে অনেক সময় মা বাবার নিজের সুবিধার্থে, নিজে একটু শান্ত পরিবেশ পাওয়ার জন্য, এবং অনেক সময় বাচ্চার অতিরিক্ত জিদ সামলানোর জন্য বাচ্চাকে যা স্ক্রিনটা দিয়ে দেন, বা এর বাইরেও অনেকই অনেক অন্যান্য কারণও রয়ে থাকে। একটা বাচ্চা যখন কোনো হেলদি লিমিট বা বাউন্ডারি ছাড়াই স্ক্রিন দেখতে থাকে, তখন বাচ্চাটির ব্রেনে নেগেটিভ প্রভাব পড়তে থাকে। ও প্রথমত স্ক্রিনের উপর আসক্ত হয়ে পড়ছে এবং সেকেন্ডলি ওর ভিতরে তৈরি হচ্ছে অ্যাংজাইটি, এবং অতিরিক্ত স্ক্রিন টাইম বাড়িয়ে দিবে আপনার বাচ্চার হাইপার অ্যাক্টিভিটি এবং একই সাথে দেখা যাবে অন্যান্য বিহেভিয়ারাল চ্যালেঞ্জেসও। আপনার সন্তানের ভালো থাকার কথা চিন্তা করে, লং রানের ভালোর কথা চিন্তা করে এখন থেকেই, ছোটোবেলার থেকে একটা হেলদি স্ক্রিন টাইম সেট করে দেয়া এবং সেটাকে সুন্দরভাবে ফলো থ্রু করা। নাম্বার 3, আপনার বাচ্চাকে কোনোভাবে আউটডোরের কোনো অ্যাক্টিভিটিতে এঙ্গেজ না করা, যেখানে নেচার থাকবে বা খোলা পরিবেশে গিয়ে সে খেলা করতে পারবে। এই অ্যাক্টিভিটিটা এখনকার বাচ্চা কাচ্চার সাথে অনেক কারণেই হয় না। অনেক সময় মা বাবা বিজি থাকেন বা আশেপাশে কোনো এরকম কোনো জায়গা নেই যেখানে বাচ্চারা গিয়ে খেলা করতে পারবে। কারণ যেটাই হোক, কিন্তু বাচ্চা যখন নেচারে গিয়ে এক্সপ্লোরেটিভ ওয়েতে খেলা না করতে পারবে, তখন কিন্তু ওর ভিতরে যে এক্সপ্লোরেটিভ চিন্তা, ক্রিয়েটিভ থিঙ্কিং, এগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। কারণ ও যখন নেচারে গিয়ে অনেক বিভিন্ন ধরনের জিনিস একসাথে দেখবে, সেই মুহূর্তগুলোতেই ওর ব্রেনে বিভিন্ন সিগন্যাল দেয়, এটা কি, এটা কিভাবে হয়, জানার ইচ্ছা, নতুন কিছু করার ইচ্ছা ইত্যাদি। কিন্তু বাচ্চা যখন সেটা করতে পারছে না, মিনিং ওর ঠিকমতো এক্সপ্লোরেশনও হচ্ছে না। যখন এক্সপ্লোরেশন হচ্ছে না ঠিকমতো, তার মানে আপনার বাচ্চার ভিতরে যে ক্রিয়েটিভ থিঙ্কিংগুলো সেগুলো প্রম্পট হচ্ছে না বা বেরিয়ে আসতে পারতেছে না ঠিকমতো। সো চেষ্টা করবেন বাচ্চাকে নিয়মিত এরকম খোলা পরিবেশে নিয়ে গিয়ে খেলা করানোর সুযোগ করে দেওয়া, এবং একই সাথে যদি আপনারা নিজেরা ওদের সাথে এঙ্গেজ হতে পারেন তাহলে তো বিষয়টা আরও ভালো হয়। নাম্বার 4, আপনি অথবা ফ্যামিলি থেকে যে কোনো পরিবারের সদস্য বাচ্চার উপরে কনস্ট্যান্ট চিৎকার দিয়ে কথা বলা, উচ্চস্বরে কথা বলা এবং বাচ্চাকে কনস্ট্যান্ট কারেক্ট করা। এতে করে বাচ্চার ব্রেনের মধ্যে একটা ফিয়ার রেসপন্স তৈরি হয়, যার ফলে সে নতুন কিছু করার, নতুন কিছু চেষ্টা করার, ভুল করে শেখার মোটিভেশনটা হারিয়ে ফেলে এবং সেই সাথে কমে যায় তাদের সেলফ এস্টিম এবং আত্মবিশ্বাসও। সো বাচ্চাকে যখন বোঝাবেন, চেষ্টা করবেন সব বিষয়ে পিক না করে যে জিনিসটা আসলেই অ্যাভয়েড করা সম্ভব না বা ঠিক হবে না, সেই জিনিসটা শান্তভাবে বুঝিয়ে বলার চেষ্টা করুন এবং সেখানে কেন কেন প্রশ্নটার উত্তর যাতে থাকে, যাতে ওদের বুঝতে সুবিধা হয় যে কেন এই জিনিসটা এইভাবে করা ঠিক না বা এই জিনিসটা এভাবে করলে বেটার হবে, যাতে ওদের আন্ডারস্ট্যান্ডিংয়ের মাঝে কোনো গ্যাপ না থাকে। নাম্বার 5, আপনার বাচ্চা যখন কোনো নিয়ম ছাড়াই যখন খুশি তখন ঘুমাচ্ছে, বিশেষ করে দেরি করে ঘুমাচ্ছে। একটা বাচ্চা যখন কম ঘুমায় তখন তো অবশ্যই আমরা জানি ওদের মেজাজ অনেক খিটখিটে থাকে। শুধু তাই নয়, একটা বাচ্চার ঘুম কমের অভাবে কমে যেতে পারে তার ফোকাস করার ক্ষমতা শক্তিও। এবং একটা বাচ্চা যখন কোনো জায়গায় ঠিক মতো ফোকাস দিতে পারবে না, ঠিক বড়দের মতোই ওদের পারফরমেন্সও কমে যাবে। সো অ্যাজ প্যারেন্ট এবং বাকি অন্যান্য লাভিং ফ্যামিলির সদস্য হিসেবে অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের ঘরের সন্তানটি খুব সুন্দরভাবে সাউন্ড স্লিপিং আওয়ার্স পায়। চেষ্টা করুন আপনার সন্তানের জন্য আগে ঘুমানোর একটা রুটিন তৈরি করা। ভালো থাকুন।